আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। তো প্রিয় দর্শক, আমার বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে যে দ্রুত বীর্যপাত এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যা দূর করার জন্য কয়েকটি ফর্মুলা আমি দেখিয়ে দিয়েছি। তো সেই ফর্মুলা দেখে অনেকে কল করে আমার কাছে হালুয়া চাচ্ছেন, অর্থাৎ সেমিসলিড ওষুধটি চাচ্ছেন, কিন্তু আমি দিতে পারিনি, কারণ সময়ের অভাবে আমি তৈরি করতে পারিনি। তো শত ব্যস্ততার মাঝেও আমি এটি তৈরি করে ফেলছি। তো যাদের এটি প্রয়োজন, ইউটিউবের ভিডিও দেখে যারা আমার ফোন নাম্বারটি সংগ্রহ করেছেন তারা আমাকে ওই নাম্বারে কল দিতে পারেন, অথবা স্ক্রিনে দেখানোর নাম্বারে আপনার কল দিতে পারেন। তো কল দিলে ইনশাআল্লাহ তাআলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো। আর যারা আজকে ভিডিওটিতে নতুন তাদেরকে বলি এটি কি কাজ দিয়ে থাকে। এটি দ্রুত বীর্যপাত রোধ করে, যেটাকে আমরা মেডিকেল টার্মে প্রিম্যাচুর ইজাকুলেশন বলি, এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যা দূর করে, অর্থাৎ ইডি, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন। এবং যাদের বীর্য পরীক্ষা করে দেখা গিয়েছে আপনার অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া অথবা টেরাটোজোস্পার্মিয়া, এই তিনটি টার্মে একটি টার্ম দেখা গিয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটি কাজ দিয়ে থাকে। আর যারা সুস্থ শরীরে খেতে চান, যৌন ক্ষমতা ধরে রাখতে চান, তারাও কিন্তু এটি খেতে পারেন, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সকালে এক চামচ এবং রাত্রিতে এক চামচ খেলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই উপকৃত হবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।